আজকে ত্রিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, কৃষক দলের কৃষক রাজা জনাব রেহান আলী সাহেব, আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আজকের প্রধান অতিথি, রাজপথের লড়াকু সৈনিক, আপনাদের আমাদের প্রিয় নেতা, আমাদের হৃদয়ের মানুষ জনাব সুলতান মাহমুদ বাবু মহোদয়। আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন আজকের উদ্বোধক আমার বড় ভাই জামালপুর কৃষক দলের আহ্বায়ক মাজুদুল ইসলাম সাত্তার ভাই আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন। দয়া করে এই লোকগুলো একটু বাইরে যান, বাইরে যান, দয়া করে বাইরে যান। আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব জেলা কৃষক দলের আমার ছোট ভাই আজকের প্রধান বক্তা জনাব গাউসুল আজম শাহীন। আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন মাসুদ মাস্টার বিশেষ বক্তা। আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন আমাদের উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যেটা তিল তিল করে আমাদের এই দলটাকে লালন পালন করে আসছে, সেই নুর ইসলাম নবাব। আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান খান শাহীন। আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন করিম ঢালি, আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন আজমতুল্লাহ পালোয়ান সহ উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আপনারা ঝিমিয়ে গেছেন, একটা স্লোগান দিতে চাই। ওই নেতা, এই কোন নেতা, দূরে বলো, আরো দূরে, দূর হলো না, হাই হাই, ইসলামপুরে কলেজ চলে, সবাই বলো, দূর হলো না। প্রিয় ভাইরা আমার, আজকে সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করতে চাই, আজকে দেখা যান কৃষক দলের সমাবেশ আজকে মূল দলের চেয়েও অনেক বড় করেছে।
আমি বলতে চাই, কৃষক দলেরা, কৃষক দল, কৃষক বাঁচাও, দেশ বাঁচাও। প্রিয় নেতৃবৃন্দরা, আমাদের কৃষক দলের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন আপনাদেরকে কৃষক দলটাকে তিলে তিলে গঠন করে আজকে শক্তিশালী করেছে, মজবুত করেছে। প্রিয় ভাইয়ের আমার, আগামী দিনে তারাই যত সুন্দরভাবে 5টি বছর তারা কষ্টি পাথরের ন্যায় পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় তারা পাশ করেছে। আমরা উপজেলার পক্ষ থেকে তাদের দুইজনকেই সভাপতি, সাধারণ সম্পাদক দেখতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আমি আজকে বক্তব্য বাড়তে যাব না। প্রিয় ভাইয়ের আমার, আপনারা নির্বাচনের জন্য প্রস্তুত হন। আমরা সবাই নির্বাচনের জন্য প্রস্তুত হই। বাবু ভাই নমিনেশন পাবে, এটাই সত্য, এটাই সত্য। আমি জেলা কৃষক দলের সাত্তার ভাই এবং গাউসুল আজম শাহিনকে এদের মাধ্যমে অনুরোধ করতে চাই, জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, জেলা বিএনপির আহ্বায়ক সভাপতি শাহিন ভাই সহ সবাইকে অনুরোধ করতে চাই, দয়া করে বাবু ভাই নমিনেশনটা আপনারা কনফার্ম করে দেবেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমাদের ভোটের অভাব নাই। বাবু ভাই পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় পাশ করেছে। সাথী ভাইরা আমার, আনাচে কানাচে বাবু ভাই ভোট আনাচে কানাচে রয়েছে। সাথী ভাইরা আমার, আপনাদেরকে বলতে চাই, আপনারা দয়া করে আগামী দিনে নির্বাচন পেলে আমরা সবাই সদল বলে বাবু ভাইকে এমপি বানাবো, মন্ত্রী বানাবো, এই প্রত্যাশা রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য, সুন্দর জীবন কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাবু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।